শেখ হাসিনা রায় ঘিরে ধামরায়ে বাসে আগুন এবং মানিকগঞ্জ ও গাজীপুরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে স্থানীয়রা জানান রোববার রাতে ধামরাইয়ে ধুলিপিটা বাস স্ট্যান্ডে ভিলিং পরিবহনের বাসে আগুন দেওয়া হয় মোহনটি দাউদাউ করে জ্বলে ওঠা আগুন খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে ফার্স্ট সার্ভিসের কর্মীরা তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি আজকের দিনটিতে সারা বাংলাদেশ আওয়ামী লীগ আহত লকডাউন অথবা শাটডাউন যেটাই বলেন না কেন সেটা চলছে বিচ্ছিন্ন সব খবর ফরিদপুর কী হচ্ছে পদ্মা সেতু ওখানে কি হচ্ছে তারপর টিএসসিতে কী হচ্ছে ঢাকার বিভিন্ন এলাকাতে কী হচ্ছে সারা বাংলাদেশে কী হচ্ছে এগুলো কতটা বাস্তব আর কতটা গুজব আমরা আসলে সত্যিকার অর্থে বুঝতে পারছি না আওয়ামী লীগের যে সকল লোকজন এই অনলাইন প্রচারণায় যেটাকে বট বাহিনী বলা হয় বাংলাদেশে একটা সময় বট বাহিনী বলতে জামাতের বা শিবিরের যারা লোকজন তাদেরকে বোঝানো হতো অর্থাৎ ইন্টারনেট প্রোটোকল ব্যবহার করে সফটওয়্যারের মাধ্যমে তাদের চিন্তা এবং চেতনা সকল মানুষের নিকট পৌঁছে দেওয়ার জন্য যে লোকজন নিয়োজিত ছিলেন বা আছেন তাদেরকে বলা হয় বট বাহিনী বি এটা মূলত একটা সফটওয়্যার তো এই সফটওয়্যারটি ব্যবহার করে গত সেই দশ বারো বছর ধরে একসত্র আধিপত্য দেখাতো জামাত এবং শিবিরে যারা লোকজন রয়েছেন তারা কিন্তু হাল আমলে মনে হচ্ছে যে জামাত শিবিরের সঙ্গে পাল্লা দিয়ে হয়তো আওয়ামী লীগের বট বাহিনী আরও বেশি যাকে বলা হয় সামাজিক মাধ্যমে রীতিমতো হইসই ফেলে দিতে পারছে এবং সবচেয়ে বড়ো ব্যাপার হলো যে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তারা যে সকল কথাবার্তা বলছেন বা প্রমোট করছেন এই বট বাহিনীর বিভিন্ন ভিডিও ফুটেজ তারা নিজেরা বিশ্বাস করছেন এবং নিজেরা নিজেদের পেজ থেকে এইগুলো আবার তারা প্রচার করছেন ফলে সত্য হোক মিথ্যা হোক যখন দায়িত্বশীল কোনো রাজনৈতিক নেতা তিনি এই ধরনের কোনো ভিডিও বা অডিও ফুটেজ তিনি শেয়ার করেন ধরে নেওয়া হয় যে তার সঙ্গে তার সমর্থন রয়েছে তো যেটা বলছিলাম যে আওয়ামী লীগের যে বট তাদের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড এখন সামাজিক মাধ্যমে এক নম্বর যা আমার শিবিরের কর্মকাণ্ড চলে গেছে দুই নম্বর হল যে ইউটিউবে একটা সময় যাদের খুব প্রভাব ছিল ইনফ্লুয়েন্স ছিল শেখ হাসিনা বিরোধী কথাবার্তা বলার কারণে আওয়ামী লীগের লোকজন শুনতেন সরকারি কর্মকর্তারা শুনতেন সবাই মনোযোগ সহকারে শুনতেন কিন্তু এই যে গত চোদ্দ মাসে সোশ্যাল ইনফ্লুয়েন্স করার ক্ষেত্রে জামাত এবং বিএনপির যে সকল লোকজন ছিলেন তাদের সেই ইনফ্লুয়েন্সটা এখন কমতে কমতে এখন এতটা নেতিবাচক হয়ে গেছে জামাতের লোকজন সেই কথা শুনছেন না আর বিএনপি লোকজন তো একেবারেই শুনছেন না আর আওয়ামী লীগের লোকজন যেটা আগে শুনতেন যে দেখে কি বলে সেটা এখন তারা বলতে গেলে ব্লক করে দিয়েছে ফলে সামাজিক মাধ্যমে ঠিক আওয়ামী লীগের ওইরকম কোনো ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি তৈরি হয়নি জামাতের যা ছিল তা চলে গেছে বিএনপির যা ছিল তারাও চলে গেছেন কিন্তু এই একটা বিশৃঙ্খল যে সামাজিক মাধ্যম যেটা মূলধারার গণমাধ্যমের সেটা অনেক অনেক শক্তিশালী সেটা বিচ্ছিন্নভাবে অস্থিরভাবে পাইচারি করছে আর সারা দেশে মানুষের মধ্যে এক ধরনের ভয় এবং আতঙ্ক এক ধরনের অবিশ্বাস এক ধরনের অনাস্থা তৈরি করে ফেলেছে এগুলো সামাজিক মাধ্যমের অবস্থা আমাদের মূলধারার যে মাধ্যমগুলো আছে প্রায় সকলেরই তারা এখন মাল্টিমিডিয়া সেকশনটাকে মানে সামাজিক মাধ্যম নির্ভরশীল ফেসবুক ইউটিউব টুইটার ইন টুইটার তো না এখন এক্স হ্যান্ডেল এইগুলোতে তাদের যে অ্যাক্টিভিটিস সেই অ্যাক্টিভিটিস প্রিন্ট বা তাদের অনস্ক্রিন যেমন টেলিভিশনের যখন একটি প্রোগ্রাম থ্রো করা হয় অন ইয়ার করা হয় এটিকে অনস্ক্রিন প্রোগ্রাম বলা হয় তো এখন অবস্থা হলো যে প্রোগ্রামটি অনস্ক্রিন একটা সময় দশ লাখ লোক দেখতেন কমতে কমতে এক লাখ আর এখন যখন কোনো একটা টেলিভিশন চ্যানেলের স্ক্রিন খোলা থাকে দুই তিন হাজারের বেশি লোক কিন্তু অনস্ক্রিনে থাকে না এটা হলো বাস্তব আর যে সকল ছোটো ছোটো টেলিভিশন রয়েছে তাদের অনস্ক্রিনে সারা বাংলাদেশে ফাইভ হান্ড্রেড লোকও থাকে না এটা হলো বাস্তবতা তো সেই যে বাস্তবতা সেই বাস্তবতায় দেখা গেল যে তাদেরকে নির্ভর করতে হচ্ছে সামাজিক প্ল্যাটফর্মের উপরে তো অনস্ক্রিনে যে টেলিভিশনটির দুই হাজার থাকে না বা পাঁচ হাজার থাকে না বা পাঁচশো থাকে না তারা এটাকে এক লাখ দুই লাখ পাঁচ লাখ ভিউর মধ্যে নিয়ে আসে সোশ্যাল মাধ্যম বা সামাজিক মাধ্যম ব্যবহার করে প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে তো সামাজিক প্ল্যাটফর্মের একটা স্বাভাবিক চরিত্র হলো চটকদার বিজ্ঞাপন লাগবে চটকদার কথাবার্তা লাগবে এবং অন্যান্য যে সকল বট বাহিনী বলেন যারা ভিউ ব্যবসা করেন যে তাদের মিলিয়ন ভিউ লাগবে তারা সেই ভিউর কারণে বা ভিউ পাওয়ার লোভে কোনো অবস্থাতে তাদের নীতি নৈতিকতা রাখেন না এখানে মানে যে কোনোভাবে হোক